বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটের ভিতরে এত সুন্দর সুন্দর সিরামিক্স, তাও মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে এই শপিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা কোথায় পাবেন, কি দামে পাবেন, কোনটার কত প্রাইস, সব কিছুই আজকের এই ভিডিওতে আমি বলে দেব। এই সুন্দর সুন্দর সিরামিক্সগুলো আপনারা কোথায় পাবেন, কম দামে পাবেন, কোন দোকানে গেলে পাবেন এবং কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। ভিডিওটা স্কিপ করা যাবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটা shopping blog নিয়ে সিরামিক্সের। এই সিরামিক্সের সুন্দর বাটিটার দাম চেয়েছিল আমার কাছে মাত্র একশো তিরিশ টাকা। আর যে এই যে দেখছেন সুন্দর কিউট একটা বাটি, এই বাটিগুলো আমার খুব পছন্দ হয়েছিল। অন্যান্য দোকানে অনেক বেশি চাইলেও এই ভাইয়া কিন্তু মাত্র একশো টাকা করে রাখছে। আমি যেখানে ভিডিও বানাই সেটা মূলত পাইকারি মার্কেট, তাই এখানে একদমই আপনাকে একবারই বলে দেবে। আর এই কিউট বিউটিফুল বাটিগুলোর দাম চেয়েছিল আমার কাছে মাত্র একশো তিরিশ টাকা করে। একটু দামাদামি করলেই কমিয়ে দিবে, তবে একটু দামাদামি করলে হয়তো দশ বিশ টাকা কমাতে পারেন। আর এই সুন্দর বাটিগুলো রেখেছে আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা। আর এই কিউট বাটিগুলো আমার খুব প্রয়োজন ছিল, খুবই সুন্দর লাগতেছিল, দুইটা বাটি আমি নিয়ে নিছি। এই যে সুন্দর কেটলিগুলো দেখছেন, এটার দাম ছিল মাত্র আড়াইশো টাকা। অন্যান্য দোকানে গেলে আপনি এটা সাড়ে তিনশো চারশো টাকা চাবে, এই দোকানে সবচেয়ে কম, এটাও ছিল আড়াইশো টাকা দিয়ে। আর এত সুন্দর সুন্দর ভাইয়ার এখানে প্রোডাক্টগুলো ছিল না, মানে ইউনিক ইউনিক জিনিস ছিল। এটার দামে চেয়েছিল আমার কাছে মাত্র আড়াইশো টাকা। সুন্দর সুন্দর কেটলি পেয়ে যাবেন। এই কেটলির দাম ছিল তিনশো, ওইটাও তিনশো, এটার দাম ছিল মাত্র পাঁচশো টাকায়, বড়টার দাম। তো এখানে একটু দামাদামি আপনারা করতেই পারবেন, দামাদামি করলে হয়তো একটু কমবে। এটা ছিল একটা সিরামিকের জগ, আর এই সিরামিকের জগটা চেয়েছিল পাঁচশো টাকা। আর এই সুন্দর কারি বোলগুলোর দাম ছিল মাত্র ছশো টাকা করে, আপনি যেটাই নেন ছশো টাকা। খুবই সুন্দর ছিল। হয়তো তাদের এখান থেকে যদি আপনি নিয়ে আসেন তাহলে একটু দামাদামি করে দামটা আপনি কমিয়ে নিতে পারেন। আর এই সুন্দর কারি বোলটার কাছে মাত্র সাতশো টাকা চেয়েছে। আর এটা এত সুন্দর ছিল, দেখতে খুবই ইউনিক লাগতেছিল, আমার ইচ্ছে করতেছিল আমি নিয়ে আসি, তবে একটু মনে হয়েছিল বেশি দাম। তবে দাম যেরকম জিনিসটাও কিন্তু অসাধারণ ছিল। আপনারাও বলবেন এটা কেমন হয়েছে, আর সাতশো টাকা কি বেশি চেয়েছে না কম চেয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই সুন্দর আরেকটা কেটলি, এটার দামও আমার কাছে চেয়েছিল মাত্র পাঁচশো টাকা। আর এই কেটলিগুলো চেয়েছিল মাত্র দুশো টাকা করে। এখানে যে কেটলিটাই নেন, এইখানে তিনোটা কেটলির দামই ছিল মাত্র দুইশো টাকা। আমি সবগুলো কেটলি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে খুবই সুন্দর লাগতেছিল, খুবই ইউনিক ছিল এবং খুব ভালো লাগতেছিল। আসলে এই ধরনের কেটলিগুলো আপনারা অনলাইনে আরও অনেক বেশি প্রাইজে পাবেন। খুবই সুন্দর ডিজাইনিং এই পাতিলটা, এটা খুবই ছোট ছিল, কিন্তু ছোট হলো এটার প্রাইস আমার কাছে চেয়েছিল পাঁচশো টাকা।
এবং পাঁচশো টাকা আমার কাছে মনে হচ্ছিলো একটু বেশিই চেয়ে ফেলছে, কিন্তু এই ধরনের পাতিলগুলো কিন্তু এমনই প্রাইস হয়ে থাকে, হয়তো মার্কেটে বা অনলাইনে এর চেয়ে বেশিও প্রাইস আপনার কাছে চাইতে পারে। তবে পাতিলটা এতটাই সুন্দর, এটা চার পাঁচশো, এটা চারশো, এটা পাঁচশো। এই ভাইয়ের দোকানে আরও সুন্দর সুন্দর মানে ফুলের টপ ছিল। এই টপগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে। আপনি যে কোনো টপ এখান থেকে সাড়ে তিনশো টাকা করে কিনতে পারবেন। তারপরে এই সুন্দর কেটলিটার দাম ছিল মাত্র একশো টাকা। আর এই একশো টাকা কেন জানেন, এটা একটু ডিফেক্ট আছে, আপনি একশো টাকা হলেই এই কেটলিটা নিতে পারবেন। তবে আমার কাছে এত ভালো লেগেছে, বিলিভ মি, ভাঙা হলেও এটা ইউনিক ছিল, আমার ইচ্ছে করতেছিল যেটা আমি নিয়ে আসি। তো এই এখানে যে পাতিলগুলো দেখছেন, সেই পাতিলগুলোর দাম চেয়েছিল মাত্র পাঁচশো টাকা করে, চারশো টাকা করে। আর এই বড় বড় বলগুলো, এগুলোর দাম ছিল মাত্র তিনশো, আড়াইশো। মানে এইটার দাম তিনশো টাকা ছিল বলটা, আর এইটার দাম ছিল আড়াইশো টাকা করে। এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, ভিডিও লাস্টে বলে দেবো, ভিডিওটা স্কিপ করবেন না। আর এই সুন্দর একটা কারি বল, যেটা এত সুন্দর, মানে খুব কিউট লাগতেছিল, এটার উপরে ঢাকনাটা, আর বলটাও কিন্তু বেশ বড় ছিল। এই বলটা আমার কাছে চেয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা এটা আমার মনে হয় এটার উপরে ঢাকনাটার জন্য সাড়ে তিনশো টাকা একদম উসুল। দেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত বড় জায়গা নিবে, বিশাল বড় ছিল এই বলটা। এত বড় সুন্দর একটা ঢাকনা সহ সাড়ে তিনশো টাকা, টাকা থাকলেই কিন্তু আমি নিয়ে নিতাম, কি বলেন গাইস? আর এই সুন্দর একটা জুয়েলারি বক্স দেখেন, এটা জুয়েলারি রাখতে পারবেন, ক্যান্ডি রাখতে পারবেন, আপনার মনে যা ইচ্ছে তাই রাখতে পারবেন। এটার দাম ছিল মাত্র একশো টাকা। আর মাত্র একশো টাকা দিয়ে কিন্তু এই বলটাও আমি নিয়ে নিছি। আমার কাছে খুব ইউনিক লাগছে, আর ইউনিক জিনিসগুলো আমার পারচেস করতে খুব ভালো লাগে। আর আমি সবসময় মার্কেটে খুঁজি যে ইউনিক কোন জিনিসটা পাওয়া যায় এবং কত কম প্রাইসে পাওয়া যায়। আমি মাত্র একশো টাকা দিয়ে এটা কিনে নিয়েছি। এই বাটিটাও একটু ইউনিক লেগেছে, আমার খুব ভালো লেগেছে। এটা অন্যান্য বাটির মতো না, একটু ডিজাইন করা। আর এই বাটিটার দাম চেয়েছে আমার কাছে মাত্র দেড়শো টাকা করে, মানে একশো তিরিশ টাকা করে হলেও আপনি আনতে পারবেন, মানে একশো টাকার উপরে, দেড়শো টাকার নিচে তারা দিচ্ছিল না। আর এই বাটিগুলোর দাম ছিল মাত্র একশো বিশ টাকা করে। ফাতেমা আপু মানেই হচ্ছে অরিজিনাল দামটাই আপনাদেরকে বলবে, সঠিক ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবে। ভিউ বাড়ানোর জন্য কখনই আপনাদের ফাতেমা আপু বেশি দাম বলবে না। আর এই সুন্দর বাটিগুলোর দাম তো আগেই বলে দিয়েছিলাম, এই বাটিগুলো মাত্র একশো টাকা করে এই দোকানে পাওয়া যায়। তবে অন্যান্য দোকানে এই বাটিগুলোর আমি অনেক প্রাইস দেখেছি, তারা অনেক দাম চায়। তবে এই সুন্দর সুন্দর বাটিগুলো একশো টাকা করে কিনলে কেমন হয় বলেন তো?
আসলে দামটা বেশি না কম জানিয়ে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমার সাবস্ক্রাইবারদের উপর, ফলোয়ারদের উপর অনেক খুশি। তোমরা আমাকে এত রেসপন্স করছো, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসায় আমি ধন্য। আর এই সুন্দর কারিবলগুলোর দাম ছিল মাত্র সাড়ে তিনশো টাকা। আপনারা যেহেতু আমার শপিং ব্লগগুলো অনেক পছন্দ করেন, আমি আরও সুন্দর সুন্দর ইউনিক জিনিস কোথায় পাওয়া যায়, কত কম প্রাইজে পাওয়া যায়, সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। আমি সব সময় আপনাদের কমেন্টের উপর নির্ভর করে এখন থেকে ভিডিও বানাবো। আপনারা আমার চ্যানেলে কোন shopping blog দেখতে চান, কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা এখানে এই এই ফোন নাম্বারে কল দিলে তো পাবে না, এই ফোন নাম্বারে আপনারা কল দিলেই ঠিকানা পাবেন। আমি এত সুন্দর করে আপনাদেরকে ভিজিটিং কার্ড দেখাই, তারপরেও আপনারা বলেন যে আমি ভিজিটিং কার্ড দেখাইতে পারি না। বলেন।
আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, তোমাদের জন্য কষ্ট করছি। আমার প্রিয় ফলোয়াররা, তোমরা আমাকে ভালোবাসা না দিলে আমি এতটুকু আসতে পারতাম না। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। আমি নিত্য নতুন দিন তোমাদের জন্য এক একটা সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো, যেই ব্লগে তোমাদেরকে জানিয়ে দেব খুবই কম দামে সংসারের সকল জিনিসপত্র আপনারা কোন মার্কেটে গেলে কোথায় গেলে পাবেন। এই বিউটিফুল জগটার দাম ও আমার কাছ থেকে মাত্র ছয়শো টাকা চেয়েছিল। ছয়শো বা সাতশো টাকা হলে এই জগ পাবেন। এত সুন্দর সুন্দর বাটি মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। তো আসলে কি সব দোকানে একই রকম প্রাইস চায় না। আজকে যেহেতু আমি মার্কেটে ভিডিও করতে গিয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম শুক্রবারে বন্ধ থাকে। সো শুক্রবারে কিন্তু কেউই সেই সিরামিক্স মার্কেটে আসবেন না। আর এই সিরামিক্স মার্কেটটা কিন্তু ছিল বাংলাদেশের সবচেয়ে বড় সিরামিক মার্কেট হচ্ছে এই মার্কেটটা। এই মার্কেটটার ঠিকানা হচ্ছে টঙ্গী চেরাগালি সিরামিক্স মার্কেট। আর এটা হচ্ছে রাস্তার পূর্ব পাশে। চেরাগালি নামলেই আপনারা কিন্তু পূর্ব পাশে এসে এটা পেয়ে যাবেন। আর এখানে অসংখ্য দোকান, একটা দুইটা না। আজকে যখন আমি গিয়েছি, গিয়ে দেখি যে সব মার্কেট বন্ধ, যেহেতু আজকে শুক্রবার ছিল। তো এই দোকানগুলো ছিল মার্কেটের বাইরেই, বাইরেই কিন্তু কয়েকটা দোকান আছে, সেই দোকানগুলো যেগুলো তারা খুচরা বিক্রি করে থাকে, তাই হয়তো একটু দাম বেশি হতে পারে। তবে আপনাকে পাইকারি দোকানগুলো খুঁজে নিতে হবে। এখানে কিন্তু দুই রকমের মার্কেট আছে, এখানে সিরামিক্সে পাইকারিও বিক্রি করে, খুচরোও বিক্রি করে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে, আমার পেজের সাথে থাকতে হবে। তোমরা আমার কাছ থেকে কোন ধরনের শপিং ব্লগ ব্লগগুলো দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের যদি পছন্দের কোনো জায়গা থাকে যেখান থেকে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারবো, সেই ঠিকানা আমাকে তোমরা কমেন্ট কমেন্টে জানিয়ে দিতে পারো। এই সুবিধা হবে কি, আমি সেখানে গিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে দেখাতে পারবো।
অনেকেই আছো তোমরা জানো কিন্তু যেতে পারো না। তো এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, আমাকে জানাতে হবে। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে, তারপরেও তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, ইউটিউবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সময় খুবই কম আমার, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, হয়তো এই বছরই আমি মনিটাইজেশন করিয়ে ফেলবো ইনশাআল্লাহ। তোমরা যদি আমার পাশে থাকো, ভালোবাসা দিতে থাকো, একদিন আমিও ইউটিউবের সফলতা অর্জন করব। ফেসবুকে আমার সফলতা ফেসবুক আমাকে দিয়েছে, আমি স্যালারিও তুলে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন শুধু ইউটিউব তোমার পালা। তুমি যদি আমাকে ভালোবেসে আমার সফলতা এনে দাও, তোমরা যদি আমার পাশে থাকো, একদিন ইউটিউব থেকেও আমি আমার সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে। তোমাদের ভালোবাসা যদি থাকে তাহলে হয়তো আরও দুই তিনটা ইউটিউব পেজ এবং ইউটিউব চ্যানেল এবং you Facebook page আমি খুলে বসবো। আমি পরিশ্রম করতে পছন্দ করি, কারণ আমি জানি পরিশ্রম কখনোই আমার সফলতাকে আটকিয়ে রাখে না। আল্লাহ বলেছে তোমাদের হাত পাও দিয়েছি গুটিয়ে বসে থাকার জন্য নয়, তোমরা পরিশ্রম করো, সফলতা তোমার অতি নিকটে। সফলতা অতি নিকটে আপনি তখনই পাবেন যখন আপনি অক্লান্ত পরিশ্রম করবেন, আর আপনার পরিশ্রমই কিন্তু আপনার সফলতা এনে দেবে ইনশাআল্লাহ। আর আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, তোমাদের প্রতি অনেক ভালোবাসা রইল, তোমরা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ তোমরা হচ্ছ আমার উসিলা, আল্লাহ হচ্ছে আমার ভরসা। আল্লাহ তাআলা আমার সফলতাকে সাকসেস এনে দিয়েছে এবং তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আর আমি একটু একটু করে অনেক দূর এগিয়ে যেতে চাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, এমনকি পেজটা ফলো করেই দিতে পারো। আর ভালো না বাসলে কেন বাসো না সেইটাও কিন্তু কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারো, কমেন্টে জানিয়ে যেতে পারো। তো ভিডিওটা দেখতে দেখতে লং ভিডিও হয়ে গেছে, অনেক কষ্ট করেছো এতক্ষণ ভিডিওটা দেখেছো, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত কে কে দেখেছো সবাই একটু কমেন্টে জানাও, বলো যে আপু আমি লাস্ট পর্যন্ত দেখেছি। এই কাপগুলোর দাম চেয়েছে আমার কাছে মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা হলে এই সুন্দর কাপটা আপনি কিনতে পারবেন। এটা যদি অনলাইন থেকে কিনতাম তাহলে আরও অনেক বেশি প্রাইস চাইতো, কি বলেন গাইস? আর এই বাটিগুলোর দাম চেয়েছিল মাত্র পনেরোশো টাকা। এই বাদামের সেটটা কিন্তু আমার খুব পছন্দ, অনেক আগে থেকেই পছন্দ, ইনশাল্লাহ একদিন আমিও কিনে ফেলবো। তো এখানে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। আমি বোকার মতো শুক্রবারে চলে গিয়েছিলাম ভিডিও বানাতে, যেহেতু আমার হাতে সময় একদম কম, মাত্র দুই দিন বাকি, এর ভিতরে আমার পেজটাকে মনিটাইজেশন করাতে হবে। ভিডিওটি এই পর্যন্ত আর বাড়াচ্ছি না, তোমাদের সময় আর নষ্ট করছি না। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ।